আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. আজকে মাসের এক তারিখ। তো যারা ডিএক্সএনে অ্যাক্টিভভাবে বিজনেস করেন বা করতে চান, প্রত্যেকেই মাসের শুরুর দিকেই প্রত্যেকের আইডি অ্যাক্টিভ করে নেবেন, তাহলে ব্যবসার মনোযোগ বৃদ্ধি হবে। আজকে মাসের এক তারিখ, আজকে আমি আমার নিজের আইডিতেও আমি আমার পয়েন্ট পিভি কমপ্লিট করে নিচ্ছি। তো আপনারা যারা বিজনেস করতে চান বা বিজনেস করতেছেন, প্রত্যেকের কাছে আমার অনুরোধ, প্রত্যেকেই মাসের শুরুতে আপনারা পিভি কমপ্লিট করে নেবেন, যাতে করে সারা মাস কোনো চিন্তা আপনাদের ভিতরে না থাকে। কারণ শুরুতে যখন আপনি এই মাসের পিভি কমপ্লিট করে নেবেন, আর সারা মাস আপনি পরবর্তী মাসের চিন্তা করবেন। আর যখন আপনি চিন্তা করবেন মাসের শেষে পিভি করব, মাসের শেষে পিভি করব, এই করতে করতে মাসের শেষে আর পিভি করা হয় না। তখন মাসের শেষে অনেক তাড়াহুড়ো বেঁধে যায়, অনেক স্টক পয়েন্টে পিভি থাকে না, পণ্য থাকে না, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তো আপনারা যারা বিজনেস করতেছেন বা করতে চান, প্রত্যেকেই পিভিটা মাসের শুরুর দিকেই করে নেবেন। চেষ্টা করবেন এক থেকে পাঁচ তারিখের ভিতরে প্রত্যেকে প্রত্যেকের আইডি অ্যাক্টিভ করে নেওয়ার, তাহলে আপনাদের ব্যবসার গতিটাও খুব বৃদ্ধি হবে। তো আজকে এক তারিখ, মাসের এক তারিখ, আজকে আমি আমার আইডিতে এক পিভি কমপ্লিট করে নিচ্ছি। তো এই যে স্টক পয়েন্টের ম্যানেজার আছে কামরুল, আপনাদের যাদের পিভি দরকার পড়বে আপনারা কামরুলের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার, এই যে পিছনে দেওয়া নাম্বার আছে স্টক পয়েন্টের নাম্বার, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। তো যোগাযোগ করে আপনাদের পিভি কমপ্লিট করে নেবেন। এক থেকে পাঁচ তারিখের ভিতরে কমপ্লিট করে নিলে আপনাদের ব্যবসা খুব দ্রুতভাবে এগোতে থাকবে। আর যদি মনে করেন ওই করব করবানে এভাবে করে দিন পার করে দিলে আপনার পিভি আর কখনোই কমপ্লিট হবে না। তা আপনারা সবাই চেষ্টা করবেন এক থেকে পাঁচ তারিখের ভিতরে পিভি কমপ্লিট করে নেওয়া। আজকে আমি আমার পিভি কমপ্লিট করতেছি, আপনারাও দ্রুত আপনাদের পিভিটা কমপ্লিট করে নিয়েন। তো ধন্যবাদ, ধন্যবাদ ডিএক্সএন।